আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আজকে রেডি আছি আপুরা ভাইয়ারা, তালের পিঠা খাইয়া যাইবেন, বুঝছেন? তালের পিঠা খাইয়া যাইবেন আইসা সিলেট সাদিয়ার বাসায়। দাওয়াত দিলাম আপুরা ভাইয়ারা। আর আরেকটা জিনিস দেখাই আপুরা ভাইয়ারা, দেখেন, এইটা হইছে এই গুতুম মাছ দেয়া আপুরা ভাইয়ারা। এটা হইছে আমাদের সিলেটের শুটকির ঝুল, কচুরমুখী দেয়া। এটা হইছে আড়ি কচুর পাতা ভাজি, এটা হইছে ভাত, তো দেখতেই আছেন। এটা আবার আরেকটা তরকারি, এটা আরেকটা তরকারি, বুঝছেন? এটা হইছে গুতুম মাছ দেয়া আপুরা ভাইয়ারা। চুল টুল পড়বো বাতাসে, ভাতগুলা গুইড়া তো আপুরা ভাইয়ারা, আপনারা আসবেন, আইসা সিলেট সাদিয়ার বাসা খাইয়া যাইবেন, বুঝছেন? সিলেট সাদিয়ার বাসায় আইসা দাওয়াত পেয়ে যাইবেন। আধেক জনম না হইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও। এইটা ফাটিয়া গেছে আপুরা ভাইয়ারা, বেকানাত করছি। আজকে শুক্রবার, খুলতে পারবো না, ফাটিয়া গেছে গা, ফাটিয়া গেছে গা। তখন ইটারে আবার ধুই আনলাম, বুঝছেন? নালে ই বলের মধ্যে যে হ্যাঁ গুদা লইছি, এটা যে কতখান, এটা ফাটিয়া গেছে গা। এখন কই বলে গিয়ে নিয়ে আসমো, হঠাৎ করে মনে হইছে আজকে শুক্রবার, দোকানগুলা বন্ধ। এখন কোনো মতে লইয়া লাই, আপুরা ভাইয়ারা, জুড়তে যাতা মাইরে দে। এটাতে তাড়াতাড়ি হবে, এটার ফুকাটা একটু বড় আছে। আচ্ছা যাক, আমি লাই লাই লইয়া লাই আপুরা ভাইয়ারা। আধেক জনম না হইলে পর জনমে হইও। মন দিলাম, দেহ দিলাম, মন দিলাম, দেহ দিলাম, প্রাণটা তুমি নিও বন্ধু, ভুলিয়া না যাইও। আধেক জনমে না হইলে পরে জনমে হইও। করব ইনশাল্লাহ। বন্ধু তালের পিঠা খাইয়া যাইও, এই জনমে তালের পিঠা না খাইলে পর জনমে খাইও।
বন্ধু আইসা তালের পিঠা খাইও, আধেক জনমে না হইলে পর জনমে খাইও। বন্ধু তালের পিঠা খাইয়া যাইও, তালের পিঠা খাইয়া যাইও, সিলের Sadiya র বাসায় বন্ধু আইসা পিঠা খাইয়া যাইও। এই জনমে না খাওয়াইলে পরে জনমে খাইও। এই জনমে না খাইলে পরে জনমে খাইও। বন্ধু আইসা তালের পিঠা খাইও, এই জনমে না পাইলে পর জনমে খাইও। মন দিলাম দেহ দিলাম, মন দিলাম দেহ দিলাম, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আধেক জনম না হইলে পরে জনমে হইও। সেই ছাদের উপর থেকে দেখা যায়, আমি যে তালটা লইতেছি দেখতাছে বাসার থেকে, বুঝছেন আপনারা? এই বাসার স্মৃতিগুলা আমার ইউটিউবে পেজে থাকবে, ঠিক না প্রিয় ভাইয়েরা? যে বাসায় থাকি সেই বাসারও একটা স্মৃতি থাকবে। আস্তে আস্তে ঘষা দিই, আমি জুড়তে <laughs> জাতা মাইরা দিছিলাম আপুরা ভাইয়েরা। এখন দোকান আজকে খোলা না, শুক্রবার বিকাল 4টায় খুলবো। এখন গিয়া দেন আমি আনবো সম্ভব না, এটা আছে দোকানে, এগুলা আছে, এগুলো হইলে সহজ হয়। আর এটা যে ইদিনও লইছি তালের গুদা, এটা যাক, এটা তাহাতে রক্ত হইছে আজকে শুক্রবার। আমার যেটা জানে চাই আপুরা ভাইয়েরা, এটা আমি কইরা খাইয়ালাম, আমার তো আর কেউ কইরা খাওয়াইব না, ছেলেও নাই মেয়েও নাই কেউই নাই, ভাই বোনও নাই। দুঃখের কথা দেখেন আপুরা ভাইয়েরা, জাগার কথা কোনে বোন ফুতের বিয়া আজকে যাইতাছে, কালকে গায়ে হলুদ হইছে। বইনে ফোন তো আমার মুখ দেখায় নাই, যাইতাম তো না ওই দাওয়াত দিলেও।
সব বইনাইন তো ঠিক হয়ে আইছে, আমি এরার ভাই বোন না, আপুরা ভাইয়েরা। আমি কি করবো? এর জন্য কি উদ্দেশ্য করে আমি ভিডিওটা করতেছি। আমি চালের পিঠে খাই, তারা খাইবো মাংস দিয়া, আমি খাইমু ছোটো মাছ তালের পিঠা। সমস্যাটা কি আপুরা ভাইরা? আমার ভাই বোন তো সবাই আসবো, আমি নাই। সিলেট দেন আমার বোন পুত আছে, জিঙ্গাইমু বলে কি তারে দাওয়াত পাইছত নি? তোরার সাথে তো আমার কথা কওয়া উচিত না। এখন এরারে যে যেটা খুশি আপুরা ভাইয়েরা, এরারে এখন উচিত শিক্ষা দিব, বুঝছেন? সব ভাই বোন হবিগঞ্জ থানায় কোর্টো নিব। এখন দেশের পরিস্থিতি খারাপ দিকে লাগি যাইতাছি না। ইনশাল্লাহ আপুরা ভাইয়েরা সবাই দোয়া করবেন। মান তো গেছি গই আপুরা ভাইয়েরা, আমি তো আর খারাপ কাজ করি নাই। আমার এই জায়গার টেকাটা দিতে আমি আমার সত্য খাই, আমার সত্য টেকা দিতে তোরা এইটা দিতে চাস না। বেটা বইনাইন্তের কথা শুনে, বুঝছেন? তো বইনাইন্তে কতটুকু কি করে সব লাইন দিয়ে হবিগঞ্জ থানায় নিমু আপুরা ভাইরা। আমার নামের জায়গা, আমার বাপের বাড়ির জায়গা, আমার ফুলাফানের রেকর্ডও তুলিয়া দিতে পারে দেখুন আপনারা কোন। ই দুঃখ কার কাছে কই আপুরা ভাইয়েরা? এর লাগি ভিডিও করতাছি না আপুরা ভাইয়েরা, মনটা খুবই খারাপ। এমন ভাই বোন কে কার আছে এই পৃথিবীতে, এমন বেইমান আমার ভাই বোন, এমন বেইমান আমার ভাই বোন, দুঃখ কই কার কাছে, দর্শক ভাই বোন শুনিও। এমন দুঃখের কথা সিলেট সাদিয়ায় কার কাছে কইব। দুঃখ আমি কইমু ভাইরে মহান আল্লাহর কাছে। এই কথায় আল্লাহ ছাড়া কেউ তো আমার জানে না। দর্শক ভাই বোন রে, দুঃখের কথায় আমি কার কাছে কইমু রে।
আমার সেদিন আসবে কি না আমি জানি না। মরার আগে আমি বাইরে, মরার আগে আমি বাইরে, দুঃখ কই কার কাছে আমি, দুঃখ কইবার জাগা নাই, দুঃখ কইবার জাগা আছে আল্লাহর কাছে। আপুরা ভাইয়েরা, আসলে দুঃখ বলার জাগা নেই, একমাত্র আল্লাহ ছাড়া কেউর কাছে কওয়ার জাগা নেই। যে সময় ভালো লাগে না আপুরা ভাইয়েরা, এই রুমটার ভিতরে বইসা আল্লাহরে ডাকি, আর কাউরে ডাকি না। ভাই বোনে যদি বেইমানি করে, সন্তানে যদি বেইমানি করে, এই জ্বালা সইয়া নেওয়া যায় না আপুরা ভাইয়েরা। ভিডিও লম্বা হয়ে যাইতেছে আপুরা ভাইয়েরা, আপনারা আমার পাশে থাকবেন।